হ্যালো বন্ধুরা, হ্যাপি মকর সংক্রান্তি। তো আজকের দিনে খিচুড়ি খেতে হয়, সেই খিচুড়িটা রান্না করবো, কী করে করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখতে থাকো। খিচুড়ির জন্য কী কী নিয়েছি সেগুলো দেখো। এই যে কামিনী ভোগ আতপ চাল নিয়েছি, আর নিয়েছি সোনা মুগ ডাল, আর এটা হচ্ছে মটরশুঁটি, কাঁচা বাদাম, এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে ফুলকপি, আর এটা হচ্ছে আলু, এটা হচ্ছে টমেটো, আর মেন জিনিস এটা লঙ্কা। এইগুলো দিয়ে রান্না করব।
মুগ ডালটা একটু ভেজে নেবো ভালো করে,
দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না।
বেশ লাল লাল করে একটু ভাজবো মুগ ডাল।
আর সেন্টটা বেরিয়েছে খুব সুন্দর, সোনা মুগ ডাল তো সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে, দেখতে পাচ্ছ লাল লাল হয়ে এসছে। এবার নামিয়ে দেবো ডালটা, দিয়ে এবার নামিয়ে দেবো। এবার বাদামটা দিয়ে দিলাম, দিয়ে বাদামটা একটু লাল লাল করে ভাজবো। এই যে বাদাম বেশ সুন্দর করে ভেজে নিলাম কাঠখোলাতে। তেল দিলাম না, তার চোকাটা ভালো উঠবে, তেল দিলে চোকাটা উঠবে না, ওই জন্য তেল দিইনি।
এটা ভাজার জন্য এবার কড়াইতে
তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। একটু এবার দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে সবজি একটু ভেজে নেবো, তারপর খিচুড়ির মধ্যে দেবো। সবজিটা দিয়ে দিলাম, সব সবজিগুলো ভেজে নেবো একবারে। কপি, আলু, গাজরটা ভেজে নিলে বেশ ভালো হবে, আর খেতেও একটু টেস্টি হবে। এইভাবে যদি লাল লাল করে ভেজে নিই, দেখতে পাচ্ছ যে কপিটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ ফুলকপিটা লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
চোকাটা ছাড়িয়ে দিয়েছি।
ফুলকপিটা ভেজে তুলে রেখেছি। এবার দেবো চাল আর ডাল দিয়ে দেবো ওর মধ্যে। চাল ডাল দিয়ে দিলাম। খিচুড়িতে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব, খিচুড়িতে কাঁচা লঙ্কাগুলো দিলাম। এবার ফুটে ফুটতে থাকুক। এবার দিয়ে দিলাম হলুদ, দিয়ে এবার নেড়ে দেবো একটু।
বাদাম।
কপিগুলো দিয়ে দিলাম, কপিগুলো দিয়ে দিলাম, নাহলে কপিটা সেদ্ধ হবে না। এবার দেবো মটরশুঁটি, একটু নেড়ে দেবো। টক করে ফুটতে দেখতে পাচ্ছ। খিচুড়িতে লবণ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। চিনিটা না দিলে মিষ্টি মিষ্টি না লাগলে খিচুড়ি ভালো লাগবে না। কামিনীভোগ কত চলে খিচুড়ি দেখতে পাচ্ছ, এই যে হাঁড়িটা ভরে গেছে। খিচুড়ির মধ্যে দেবো টমেটো, তেজপাতা, লঙ্কা, জিরা, ভালো করে হোক। দিয়ে দেখতে পাচ্ছ বেশ সুন্দর ভাজা ভাজা পুরো পুরো হয়ে গেছে। এবার দিলাম কষা হয়ে গেছে, এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো মশলাটা। খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এই যে খিচুড়ি, আজকে সংক্রান্তি, পৌষ মাসের সংক্রান্তি স্পেশাল খিচুড়ি, দেখতেই পাচ্ছ। মশলা দিয়ে দেবো, তাহলে একটু সেন্ট হবে। নেড়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কালারটা হয়েছে। এই যে কালারটা দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, পৌষ সংক্রান্তির
আজকে স্পেশাল মেনু কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
গোবিন্দভোগ খিচুড়ি প্রথমে।
দেখতে থাকো। এটা গোবিন্দভোগ আতপ চালের খিচুড়ি করেছি ফুলকপি দিয়ে, তার সঙ্গে করেছি বেগুন ভাজা, দেখতে পাচ্ছ। তারপরে আলু ভাজা গোল গোল করে, আর ভেজেছি পাঁপড়, তার সঙ্গে চাটনি। চাটনি না হলে তো জমবেই না খাওয়াটা। এটা করেছি বেশ কাজু বাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে চাটনি করেছি, খুবই সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, এটা চাটনি। তো এই যে ফুলকপিটা, এই যে ফুলকপিগুলো বেশ বড় বড় করে দিয়েছি, যে দেখতে পাচ্ছ। তো একটু মুখে দিয়ে দেখি, একদম মনে হচ্ছে ঠাকুরের ভোগের খিচুড়ি রান্না হয়েছে আজকে। আমি নিজেকে নিজেই ভালো বলছি, কেননা সত্যি সুন্দর হয়েছে। আর এটা ঠিক কামিনী ভোগ আতপ চালে যদি খিচুড়ি করা যায় খুবই সুন্দর টেস্ট হয় খেতে। তার সঙ্গে আছে মটরশুঁটি, বাদাম, ফুলকপি, গাজর সব কিছু দিয়ে করেছি, খেতে তো খুব সুন্দর লাগবে। যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা।